গুড মর্নিং বন্ধুরা। দেখো আজকে প্রথমেই বলি আমার সমস্ত বন্ধুদেরকে সকলকে স্বাগত। আচ্ছা, এখন যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু টক খাওয়াটা খুবই দরকারি। তো তোমাদেরকে আগেই বলেছি আমি চটজলদি রেসিপি করতে খুব ভালোবাসি, কোনো জিনিসের দেরি আমার পছন্দ হয় না। দেখো আমি আজ শর্টকাটে কীভাবে মানে একটা chutney টাইপের করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দুটো টমেটো আমার কাটা আছে, এখানে কিছু কুচনো আম, কাঁচা আম রেখে দিয়েছি। এইগুলোকে আমি সব কটাকে নিয়ে নেবো মিক্সির মধ্যে। এবারে যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি, লাগলে বুঝলে আবার আমি দেব। এর মধ্যে দিয়ে দেব নুন। আচ্ছা, আর একটু দিয়ে দেবো এর মধ্যে সামান্য দিয়ে দেবো একটু জল। এবার যেটা করবো, দেখো কড়া চাপানো আছে, কড়ার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন, আর একটু দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এটাকে এই যে যেটা আমি এখানে রেখেছি এটাকে আমি পেস্ট করে নিয়ে আসব। বন্ধুরা দেখো এটাকে আমি পেস্ট করে নিয়ে এসেছি, আর দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি যেটা করব, এখানে এই তেলটা গরম হয়ে গেছে, আমার ফোড়নটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য মিশিয়ে দেবো আমি একটু হলুদ। ব্যাস, এবার যেটা করব, যে পেস্টটাই বানিয়েছি এটা একদম এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, আর একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার যেটা কাজ হচ্ছে এটা হচ্ছে আমার নাড়ানো। আচ্ছা, এইখানটাতে একটু দিয়ে দেবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর যেটা আমি করব, এইখানে দেখো আমি ভেজে রেখেছি শুকনো লঙ্কা আর জিরে, এটা আমার মানে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা। আমি একদম এর মধ্যে যা দেওয়ার দিয়ে দেবো।
ব্যাস, দিয়ে আমার কাজ হচ্ছে শুধু এটাকে নাড়ানো, আর কিচ্ছু না। নুন মিষ্টিটা তোমরা দেখে নেবে, তারপর নাড়াবো, তারপর তোমাদেরকে দেখাবো কি করব না করব। আবার এই অবস্থায় কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, খুব ভালো লাগে। আর একটু রিচ করার জন্য এর মধ্যে তোমরা ইচ্ছে করলে কাজু বাদাম কিশমিশ দিতে পারো, কিন্তু এখন আমি এগুলো দেবো না। আমি প্লেন এটাকে একটা এরকমই chutney বানাবো। এবার কাজ হচ্ছে শুধু নাড়ানো। এখন একটু গ্যাসটা কমানো থাকবে, তারপর আমি এসে দেখাবো। বন্ধুরা দেখো, আমি 10 মিনিট বাদে চলে এসেছি, একদম হয়ে গেছে। এবার যেটা করব, এখানে সামান্য আমি একটু একটু তেল মেশাবো। আমার কতগুলো রান্নার ট্রিক্স থাকে তোমাদেরকে বলেছি, এটা আমার রান্নার অভিজ্ঞতা, কে কীরকম করে আমি জানি না, কিন্তু আমি যেটা করি এটা আমার একটা ট্রিক্স। আমার রান্নাতে আমার এটা ভালো লাগে, আমি করি এবং সেটা ভালোও হয়। এবার দেখো এটা হয়ে গেছে। এবার হয়ে গেছে নিভিয়ে দেওয়ার পালা। এবার নিভিয়ে দেবো। এবার যেটা করব, আরেকটু ভাজা জিরে আর গুঁড়ো লঙ্কা যেটা আছে এটাকে আর একটু মিশিয়ে দেবো। ব্যাস, একদম পুরো মাত্রায় কমপ্লিট হয়ে গেল আমার কাঁচা আমের chutney. এবার এটা আমি সার্ভ করব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার খুব টেস্টি একটা chutney, কিন্তু বেশি সময় লাগলো না, চটজলদি এটা প্রিপারেশনে করে নিলাম। এবার তোমরা যেটা বলেছি মেশালে কিন্তু আমাদের কাজু কিশমিশ মেশাতে পারো, ইচ্ছে করলে একটু আদা কুচি মেশাতে পারো, কিন্তু আজকে আমি সেটা কিছু করলাম না। খুব শর্টকাট পদ্ধতিতে তাড়াতাড়ি ভাতের পাতে খাওয়ার জন্য এটা করলাম। এটা রুটি, মানে রুটি দিয়ে খাওয়া, মানে রুটি দিয়ে তরকারি দিয়ে খেলে, লাস্টে খেলে ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে। তা আজকে যেভাবে আমি করলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্রচুর সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য কোনো রেসিপি।